বাংলাদেশে ক্রিকেট মানেই উৎসব, আর সেই উৎসবের মহাযজ্ঞ নতুন করে জ্বলে উঠছে নেদারল্যান্ডসের বিপক্ষে আসন্ন দ্বিপাক্ষিক সিরিজ ঘিরে। প্রশ্ন জাগছে, খেলা দেখানো হবে কবে, কখন, কিভাবে? বাংলাদেশের ভক্তরা এবার ঘরের মাঠে নতুন কিছু দেখতে মুখিয়ে আছে। ভেতরে ভেতরে গভীর পরিকল্পনা, এশিয়া কাপ সামনে, নেদারল্যান্ডসের বিপক্ষে চ্যালেঞ্জ নিয়েই প্রস্তুত হবে টাইগাররা। তাই তো নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ ঘিরে বাড়তি উন্মাদনা, আগে থেকেই বোঝা যাবে দল গোছানো কতটা। এবারের সিরিজ ঘিরে সম্প্রচার ব্যবস্থাও বেশ বিস্তৃত। বাংলাদেশে টেলিভিশনে ম্যাচগুলো দেখাবে সরাসরি টি Sports এবং নাগরিক টিভি। অনলাইনে ভক্তদের জন্য থাকছে ট্যাপমেড অ্যাপ, যা দিয়ে ঘরে বসেই সহজেই উপভোগ করা যাবে প্রতিটি ম্যাচ। পাকিস্তানেও সম্প্রচার করবে ট্যাপম্যাড, আর ভারতীয় দর্শকরা দেখতে পাবেন ফ্যান কোডে। এছাড়া বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দর্শকরা চাইলেই দেখতে পারবেন টি Sports ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচারের মাধ্যমে। সব মিলিয়ে বাংলাদেশ নেদারল্যান্ডস সিরিজ আলোচনার কেন্দ্রে। সিরিজের প্রথম ম্যাচ 30শে আগস্ট সন্ধ্যা 6টায়। সিলেটের দর্শকেরা বিশেষভাবে রোমাঞ্চিত, কারণ দীর্ঘদিন পর এখানে আন্তর্জাতিক লড়াই দেখা যাবে। এই ম্যাচ ঘিরে প্রস্তুতি, ট্রফি উন্মোচন সবকিছু হয়ে গেছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এক অন্যরকম আবহ। ম্যাচের আগের দিনে দুই দলের অধিনায়ক ঝলমলে ট্রফি হাতে, সেসব ছবি ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাঠে সবুজ ঘাস, পিছনে আধুনিক কাঠামো আর সামনে সোনালি ট্রফি, সব মিলিয়ে যেন ক্রিকেট ভক্তদের জন্য চোখ জুড়ানো মুহূর্ত। এখন শুধু মাঠের খেলা উপভোগ করার অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.